আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlogs. So viewers, নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গিয়েছি। সো আজকে রান্না বাড়া করব না, আজকে একটু অন্য টাইপের ভিডিও করব। আজকে ঘর গুছাবো, তারপর দেখেন আপনারা কি কি করি আমি। ফার্স্টেই চলে এলাম বারান্দায়। তো বারান্দায় এসে সব গাছগুলোতে আগে পানি দিয়ে নিচ্ছি, পানি স্প্রে করতেছি। তো এখানে অনেক রকমের গাছ আমি লাগিয়েছি, পুদিনা, তারপর মাটি আলুর গাছ, বোম্বাই মরিচের গাছ, তারপর ডালিমের গাছ, আর কিছু মানি প্ল্যান্টস লাগিয়েছি। এই যে মাটি আলুর গাছটা, এটা গ্রামে থেকে এনেছিলাম, আনার পর লাগিয়ে দিয়েছি, তো গ্রিলে এমনি হয়ে গেছে। সো এখন আমি টেবিলটা ক্লিন করব, সব কিছু সরিয়ে ফেলেছি, গ্লাস এভরিথিং যা কিছু থাকে সব কিছু সরিয়ে ফেললাম। তো এখন একটু সাবান দিয়ে আমি ভালো করে মেজে নিচ্ছি। তো মাজার পর আমি মুছে নিলাম একটা ফ্রেশ কাপ তয়লি দিয়ে। চেয়ারগুলো মুছে নিচ্ছি, কয়েকদিন পর পরই অনেক ধুলা পড়ে যায়, প্রত্যেক দিনই মোছা হয় তাও ধুলা পড়ে যায়। তো চেয়ারগুলো আমি সবগুলো ক্লিন করে নেই। টেবিলটা ক্লিন করা শেষ, তো টেবিলের উপর সব জিনিসপত্রগুলো এখন টেবিলের উপর রেখে দিচ্ছি। সো আমার টেবিল গুছানো কমপ্লিট। তো এখন আমি চলে আসলাম আমার রুমে। দেখেন কি অবস্থা, আমার রুম একদম অগোছালো হয়ে আছে। তো আমি ঘুম থেকে উঠে কিছুই করি নাই, তো এগুলো এখন পরিষ্কার করব। শ্যাডো দেখেন ঘুমায় আছে এখানে। তো ফার্স্টে কাপড়গুলো নামিয়ে নেই রশি থেকে। এখন সবগুলো কাপড় আমি গুছিয়ে ফেলবো, গুছিয়ে যেটা যেখানে থাকে ওইখানে রেখে দিব। আমার সবগুলো কাপড় গুছানো হয়ে গেছে, তো এখন সবার ড্রয়ারে রেখে দিচ্ছি। সো কাপড় গুছানো শেষ। তো এখন আমি আমার বেডটা গুছিয়ে নিব। বিছনা থেকে সব কিছু নামিয়ে নিলাম, সব কিছু সরাই ফেলছি। তো চাদরটা ঝেড়ে নিলাম, ঝেড়ে এখন টান টান করে পারতেছি যাতে দেখতেও সুন্দর লাগে আর ময়লাগুলো চলে যায়। আর ঝেড়ে নিচ্ছি বিছানাটা, আর সব কিছু বালিশ টালিশ রেখে দিচ্ছি গুছিয়ে। তো এই তো আমার হয়ে গেছে বিছানা গোছানো। তো বুয়া আসে নাই আজকে, অনেক দিন হলো, ঈদের পর থেকেই বুয়া চলে গেছে আর আসে নাই। তো ঘরটা ঝাড়ু দিয়ে নেই, কারণ বুয়া না আসলে তো আর ঘর নোংরা করে রাখা যায় না। তো শ্যাডো দেখেন সামনে সামনে বসে থাকে খালি, আমাকে খালি জ্বালায়। আমি ঘর ঝাড়ু দিতেছিলাম, তো শ্যাডো দেখতেছিল। তো আমার স্ট্যান্ডটা বিছানার উপর রেখেছি, শ্যাডো উপরে দেখ উঠে তারপর দেখতেছিল যে এটা কি পড়ে গেল।
এখন আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নেই। সরি এভরিওয়ান, আজকে আমার ঠান্ডা লাগছে অনেক বেশি, তার জন্য আমার গলাটা এরকম লাগতেছে। তো সবাই ডিস্টার্ব মনে করলে সরি, মাফ করে দিবেন, আগেই মাফ চেয়ে নিচ্ছি। শ্যাডোর অনেক ক্ষুধা লেগেছে, তো দেখুন ওখানে যে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে যে কখন খাবার দিব। এখানে বসে আছে এতিমের মতো। তো ওর প্লেটটা আমি ধুয়ে নিচ্ছি, তারপর ওকে ভাত মাখিয়ে দিব। তো শ্যাডোদেরকে ভাত মাখিয়ে দিব। অল্প করে ভাত নিলাম আর চিকেন নিয়ে নিলাম। এগুলো সিদ্ধ করা চিকেন, ওরা তো আবার চিকেন ছাড়া খায় না। চিকেন দিয়ে মাখিয়ে নিলাম। তারপর এটাতে একটু ক্যাট ফুডের গুঁড়া দিব, না হলে তো আবার খাবে না। সো এখন আমি সকালের ব্রেকফাস্ট বানাবো। তো এটা হচ্ছে চকলেট স্প্রেড, তো কাইন্ড অফ নসিলার মতো। তো এটা আমি বানিয়ে দেখি যে কেমন টেস্টটা। তো ফার্স্টে আমি ব্রেড নিয়ে নিচ্ছি, এটাতে অল্প করে নসিলা না চকলেট স্প্রেড দিয়ে দিব, দিয়ে পুরাটা মিক্স করে নিব, মাখিয়ে নিব পুরাটাতে। সো আমার ব্রেডটা বানানো শেষ। তো এখন আমি রোহিতকে দিয়ে দিব। চলেন আপনাদের আমার বারান্দার কবুতরগুলো দেখাই। সরি, আমার বললে ভুল হবে, আমার ফুপা পালে আর কি। তো অনেকগুলো কবুতর হয়েছে, দুই জোড়া থেকে শুরু হয়েছিল, তো দুই জোড়া থেকে এখন প্রায় দশ জোড়া হয়ে গেছে। তো এখানে একজন ডিম পেরেছে, আরও অনেকটি আছে যে ডিম পারছে। আর দুই থাকে হচ্ছে বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা বড় হয়েছে। তো এটা তো ছোট ছোট বাচ্চা। এখন আমি কবুতরগুলোকে পানি দিব ফিল্টারে। এই যে এগুলো ছোট ছোট ফিল্টার, এই ফিল্টারগুলো তো পানি দিয়ে নিচ্ছি, সবগুলোতেই আমি পানি দিব।
এগুলো কবুতরের খাবার। এটাতে গম আর ভুট্টা আছে। সে এগুলো কবুতরেরই খাবার, এগুলো আমি চিনি না। তো আপনারা যারা যারা চিনেন আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো এগুলো সবগুলো মিক্স করব। এগুলো এখন এখন আমি মিক্স করে নিব সবগুলা।
সো এখন আমি কবুতরকে খাবার দিব, ওদের যা যা খাবার ওগুলো খাবারই দিব, এই যে এগুলো।
আমি তো কবুতরকে খাবার দেওয়াতে ব্যস্ত, শ্যাডো দেখেন পিছে থেকে এসে দেখতেছে, ওরও মনে হয় ভালো লাগে কবুতর দেখতে। আমি ভিডিও বানাইতেছি, শ্যাডো দেখেন ভিডিও করতে দেবে দিবে না, স্ট্যান্ডের মাঝখানে শুয়ে পড়ছে। তো এই জিনিসগুলো অর্ডার করেছে মানুষরা, তো এগুলো আমার এখন প্যাকেজিং করতে হবে। তো এগুলো আমি এখন প্যাকেজিং করতেছি। দুইটা ডিওড্রেন্ট, তারপর গ্লাভস আর কোজি সোপ। তো এই তিনটা আমার পার্সেল করতে হবে, তো এগুলো আমি করে নেই। সো আমার প্যাকেজিং করা শেষ। তো আমাদের পেজের নাম হচ্ছে বিউটি ব্লিঙ্ক, আপনাদের কারো কিছু লাগলে অর্ডার করবেন। এখন আমি আরেকটা বিছনা করে ফেলতেছি, এই বিছনাটাও ক্লিন করতে হবে। তো ঝেড়ে পরিষ্কার করে নিলাম, চাদরটা টান টান করে বিছে নিলাম, আর বালিশগুলো ঠিক মতো রাখতেছি, আর কম্বলগুলো ভাঁজ করে রেখে দিলাম। তো এই তো হয়ে গেছে আমার বিছনা গুছানো। এখন আমার হোমওয়ার্ক করতে হবে, যেটা পৃথিবীর সবচেয়ে হার্ড কাজ। তো অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে টিচার, তো হোমওয়ার্কগুলো কমপ্লিট করি, তারপর অন্য কাজ করব। আমার হোমওয়ার্ক করা শেষ, তো এগুলো লিখলাম। তো এখন খাতা বন্ধ করে দিই, এখন আমি নেক্সট কাজে যাব। তো আমরা সবাই এখন রোজা রেখেছি, শাওয়ালের রোজা, তো ফার্স্ট রোজা। তো এখন ভাত বসিয়ে দিলাম, এখন বাজে ছয়টা। তো এখানে সজনা দিয়ে ডাল রান্না করা হয়েছে। আজকে সিম্পল খাবো ইফতারিতে, বেশি গর্জিয়াস কিছু খাবো না। তো তরকারি গরম করে নিলাম, আর ডিম ভাজা হবে। তো ডিম ভাজার জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। তো আমি মরিচগুলো কেটে নিচ্ছি, এই মেশিনটা দিয়ে তাড়াতাড়ি হয়ে যায় গোল গোল করে। তো কাটা হয়ে গিয়েছে, এখন ফুপু মাখিয়ে নিচ্ছে, তো ডিম দিয়ে দিবে।
কাঁচামরিচ নিচে থেকে যায়।
সো আমাদের ডিম ভাজা শেষ। তো ইফতারিতে তো একটু ট্যাং লাগেই, তো আমরা এক একটু ট্যাং বানিয়ে নিব আর গ্রিন অ্যাপেল জুস বানিয়ে নিব। তো এটা বড়াপু মালয়েশিয়া থেকে পাঠিয়েছিল, এখনও টেস্ট করা হয় নাই। তো আজকে ভাবলাম যে টেস্ট করে দেখি কেমন, মানে বানাবো, তারপর ইফতারে খাবো। তো ইফতারের টাইম হয়ে গিয়েছে, আজান দিয়ে দিয়েছে। তো আমরা এখন ট্যাং খাইতেছি, তারপর ভাত খাবো।
তো আমরা ফার্স্টে ডিম ভাজি দিয়ে খেলাম। তো খাওয়ার পর সজনার ডাল দিয়ে একটু খাবো। সজনার ডালটা অনেক মজা হয়েছে। তো আম দিয়ে রান্না করা হয়েছিল। আমার কাছে তো ফেভারেট, আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমাদের ভ্লগ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নেক্সট ভ্লগে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।